জানুয়ারির পনেরো তারিখে বিদেশের অনেকগুলো ইউনিভার্সিটিতে আপনি আবেদন করে চলে যেতে পারবেন। আমরা কয়েকটা অ্যাপ্লিকেশনের ডেডলাইন আপনাদেরকে দেখাই। জানুয়ারির পনেরো তারিখে ইউরোপে একটা স্কলারশিপের আবেদন আপনারা করতে পারবেন, যেটার নাম হচ্ছে হাঙ্গেরির গভর্নমেন্ট স্কলারশিপ। সেটার অ্যাপ্লিকেশনটা আপনারা stipendium hungaricum এই ওয়েবসাইটে গিয়ে পাবেন। দ্বিতীয়ত, যারা এইচএসসি পরীক্ষার্থী এবং এইচএসসি পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ যারাই আছেন, আপনারা কিন্তু কমন অ্যাপ্লিকেশনের মাধ্যমে নিজের অ্যাপ্লিকেশনটা জানুয়ারি পনেরো তারিখের মধ্যে জমা দিয়ে ফেলতে পারেন। আমরা একটু এই সাইডে চলে আসি। আগামীকালকে জানুয়ারির তেরো তারিখে আপনি ইউএসএতে আমার ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। ইউএসএর মিনার্ভা ইউনিভার্সিটিতে ব্যাচেলার্সের স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে। পৃথিবীর অনেকগুলা দেশে তাদের study abroad প্রোগ্রাম আছে। ইউএসএ থেকে শুরু করে জাপানে একটা সেমিস্টার আছে, জার্মানিতে একটা সেমিস্টার আছে, অনেকগুলো জায়গায় তাদের সেমিস্টার আছে, ক্যাম্পাস আছে, ক্যাম্পাসে তারা যায়। সো এটাতে আপনারা ট্রাই করতে পারেন, আমি দেখাবো। ফাইনালি একটা ইনফরমেশন দিয়ে আপনাদেরকে শেষ করতে চাই, সেটা হচ্ছে এই বছরে যারা যারা বিদেশে আবেদন করছে তাদের কিন্তু অনেকেরই এই মুহূর্তে রেকমেন্ডেশন লেটার, আইএলস অনেক কিছু নাই। তাতে কোনো সমস্যা নেই। আপনি আবেদন করার টাইমে শুধুমাত্র অ্যাপ্লিকেশন ডকুমেন্টস জমা দিতে পারবেন এবং অ্যাপ্লিকেশন শেষ হওয়ার পরে আপনার রেকমেন্ডেশন লেটার তারা জমা দিয়ে দিতে পারবে। যারা এই বছর আবেদন করতে চান, আমাদের ফাইনাল একটা সারপ্রাইজ আছে। তিরিশ এবং একত্রিশে জানুয়ারি এই বছর ক্রসরোডস ইনিশিয়েটিভের ফেলোশিপ প্রোগ্রামের ইভেন্ট আছে। সেই ইভেন্টটাতে আপনারা জয়েন করতে পারবেন কমেন্টে দেওয়া রেজিস্ট্রেশন লিঙ্কের মাধ্যমে। আপনারা এখানে রেকমেন্ডেশন লেটার্স, আপনাদের এসএস, এসওপি সব কিছুর অ্যাক্সেস পাবেন এবং আপনারা যারা যারা এই প্রত্যেকটা অ্যাপ্লিকেশনে সাপোর্ট চান, সাপোর্ট ফর্ম ফিল আউট করতে পারবেন আর ইভেন্টে জয়েন করতে পারলে সবচেয়ে ভালো। সো দেখা হচ্ছে তিরিশ এবং একত্রিশ তারিখ এবং আপনাদের অবশ্যই আগামী তিন দিনের মধ্যে কয়েকটা অ্যাপ্লিকেশন জমা দিতে যদি সাপোর্ট লাগে, সাপোর্ট ফর্ম ফিল আউট করে ফেলবেন। দেখা হচ্ছে কয়েকদিনই। আসসালামু আলাইকুম।